আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, পদ্মা নদীর পাড়ে দেখতেছি একজন জেলে হচ্ছে জাল উঠাইতেছে। এইটা হচ্ছে দুয়ারি, ঠিক আছে? নতুন যে দুয়ারি বের হইছে, এই দুয়ারি উনি উঠাইতেছে। আসলে সরাসরি দেখবো উনি আজকে কি মাছ পায় আর কি মাছ উঠায়। উনি কিন্তু পানির নিচে ডুব মারছে। আর সরাসরি আমরা আসলে পদ্মা নদী থেকে আসলে মাছ ধরা দেখবো, জেলেদের জাল দিয়ে কিভাবে মাছ ধরে। এই যে উনি হচ্ছে জালের আলটা টেনে নিয়ে আসতেছে কিনারায়। দেখি আসলে কি মাছ পায়, আর ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি, দেখি উনি কথা বলতে পারে কিনা। জাল ঝাড়তেছে। পদ্মা নদীর মাছ যদিও আসলে কম উঠে, তারপরে অনেক দামি মাছ, আর এই মাছগুলো হচ্ছে অনেক সুস্বাদু। যাই হোক, সরাসরি দেখি আসলে কিছু মাছ উঠছে কিনা। আহ মাছ উঠছে নাকি ভাই? ও ভাই, পানি হচ্ছে নদীতে এখন হচ্ছে বাড়তি পানি, জোয়ারের পানি আসছে নদীতে কিছু। ওই সময় হচ্ছে পদ্মা নদীতে আহ মাছ থাকে মোটামুটি। এই আপনি একটু সরেন তো কাকি, আপনি ওই দিক যান, ওই দিক যান, আর ওই দিক যান। আসলে কি মাছ উঠতেছে একটু সরাসরি দেখি ভাইয়ের জালে। আসলে এখানে হচ্ছে শামুক টামুক আর হচ্ছে ছোট মাছ রাখছে, আর এখানে হচ্ছে শামুকও আলাদা রাখছে। এই শামুক দিয়ে কি করবো উনি? হাঁসের খাওয়াইবো না? আসলে এই শামুক গুলা হচ্ছে হাঁসের খাওয়ানোর জন্য আলাদা করে রাখছে। আহ একজন চাচি আসছে, ওনার কাছ থেকে এই শামুক গুলা নেওয়ার জন্য। হাঁসের খাওয়াবেন চাচি না? হ্যাঁ শামুক।
জি জি।
আপনাদের বাড়িতে হাঁস আছে?
এই করে বাচ্চা উঠেছি।
কয়টা বাচ্চা উঠাইছেন? বাচ্চা হাঁসে শামুক খাইতে পারে?
হুম।
যাক মাশাআল্লাহ। আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে একটু বড় সাইজের মাছ যেগুলো, ওইগুলো হচ্ছে রাখছে। যাই হোক, এখন হচ্ছে উনি হচ্ছে বুবা, আসলে কথা বলতে পারে না। মাছ মোটামুটি ভালোই উঠছে। যাক, মাছগুলা জেতা রাখার জন্য আটকাইছে না। মাছ কেমন পাইছেন?
ওই তো এই
মাছ নাই না? আসলে উনি ওনার অঙ্গভঙ্গিতে যেটা বোঝাচ্ছে, আসলে মাছ নাই ওরকম, আজকে মাছ পায় নাই। এই জালগুলা সকালে উঠাইছিলেন না ভোরে উঠাইছিলেন না?
না না
উঠাইছিলেন?
না,
উঠেন নাই?
এ প্রতিদিন এইটা আমি।
কয়টা জাল, কয়টা জাল? আচ্ছা, উনি দেখাইলো দুই হাত দিয়ে বিশটা ওনার জাল। বিশটা জালে কালকে কত বেচছেন? ওনারে বিক্রি করে এটা বোঝায় কিভাবে যে কয় টাকা বেচছে?
আর কত?
দুইশো দুইশো দুইশো
না,
হ্যাঁ
দুই হাজার বেশি।
দুইশো টাকা বেচছেন না?
না।
আচ্ছা, বিশ খান জালে আজকে হলো উনি মাছ পায় নাই, যেটা জানাইলো দুইশো টাকা বিক্রি করছে। ওনার অঙ্গভঙ্গির মাধ্যমে উনি যেটা বুঝাইলো, উনি হচ্ছে বোবা, কথা বলতে পারে না, তো ইশারায় অঙ্গভঙ্গিতে ওনারা অনেক কথা বুঝতে পারে এবং সেগুলোর উত্তর দিতে পারে। সরাসরি ওনার কাছ থেকে জানতে পারলাম এখন বেশি মাছ পাইতেছে না নদীতে। তো সম্মানিত ভিউয়ার্স, পদ্মা নদীতে মাছ ধরার দৃশ্য এটা আজকে নতুন দেখলাম না, আমাদের কাছে খুব ভালো লাগে যে পদ্মা নদীর পাড়ে মানুষ মাছ ধরে ডুব দিয়ে জাল পাতে। এই দৃশ্যটা নদীর পাড়ের মানুষের জীবনযাপনের কথা আসলে তুলে ধরতে পারলে নিজের কাছেও ভালো লাগে। আহ ভাই অনেক কষ্ট করে আসলে মাছ ধরতেছে। দেখি আরেকটা জাল উনি উঠাবে, এখানে কোনো মাছ পাই কিনা। আমি একটু ওনার দিকে নক করছি ক্যামেরা। আরেকটা জাল উঠাইতেছে উনি, উনি হচ্ছে আরেকটা জাল উঠাইতেছে। উঠাবে না, আমাকে একটু, আমি বলছি যে আমার একটু উপরে নামাই দেন। উনি হচ্ছে এখন আমার জাল উঠান বাদ দিয়ে হচ্ছে আমাকে নামাই দিবে আগে, তারপরে হচ্ছে জাল উঠাবে। হ্যাঁ, যাই হোক দেখি কি করে। আসলে ওনার কথা তো অতটা বুঝতে পারি না, যেহেতু আহ উনি হচ্ছে বোবা, ভাই হচ্ছে কথা বলতে পারে না, আমি ওইভাবে ইশারায় ওনাকে ভালোভাবে বুঝাইতে পারি না। তবে জিজ্ঞাসা করলাম কত টাকা বিক্রি করছে, বেশি মাছ পায় নাই আজকে, দুইশো টাকার মতো যাবে এরকম বললো। হচ্ছে এই যে কাশি দেওয়া হচ্ছে, জায়গাটা পরিষ্কার করতেছে, দুয়ারি যেখান দিয়ে আসলে পাতবে ওই জায়গাটা পরিষ্কার করে দিলে হচ্ছে আসলে মাছ বেশি পড়ে, বা হচ্ছে ফাঁকা থাকে না, মাছগুলোর যাওয়ার কোনো জায়গা থাকে না। মাছ বেশি ওরকম পড়ে নাই, এটা তো আমরা দেখতেই পাইলাম। দেখি এখন উনি হচ্ছে ডুব দিয়ে আরেক মাথায় যাবে জালের, আরেক মাথায় হচ্ছে মনে হয় সম্ভবত ইট দিয়ে ভাড়া দিয়ে রাখছে। উনি কিন্তু ডুব দিয়ে পানির নিচে চলে গেছে। ওনার নাম কি কাকি? ওনার নাম কি? ও আচ্ছা, ওনার নামটা উনিও বলতে পারতেছে না। যাই হোক, উনি মাছ ধরে নদীতে, পদ্মা নদীতে, বোবা মানুষ, কর্ম করে খায়, এটা অনেক ভালো বিষয়। মানুষের হাত পা ভালো রাখছে আল্লাহ তাআলা, কাজ করে খাক সবাই, এটা আমরাও চাই। আহ জাল উঠাইতেছে, দেখতে পাচ্ছেন এই যে কিছু ছোট মাছ উঠছে, এ চিংড়ি মাছ উঠছে, ওটার মাথায় দেখলাম বড় একটা। আহ মাছগুলা এখন ঝাড়বে ভাই। সরাসরি আমরা মাছগুলা ঝাড়া দেখি। এটার মধ্যে একটা বড় ইসে উঠছে দেখলাম, উঠছে নি? এটা ইসে উঠছে বড়, তাই হাত দিয়ে দেখাইলো আসলে। হ্যাঁ, কষ্ট করে মানুষ আসলে, নদীর পাড়ে মানুষ খুব কষ্ট করে, কষ্ট করে মাছ ধরে।
কষ্ট ছাড়া আমাকে
এই যে হচ্ছে দেখেন মাছগুলো, একটা চিংড়ি উঠছে বড়, ওই চিংড়ি। এই যে একটা ব্যাঙ উঠছে ফেলাই দিল। এই যে একটা বড় চিংড়ি উঠছে, এটার মধ্যে দেখছেন? এই যে হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে পদ্মার মাছ।
ঠিক আছে।
আহ তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমি একটু ওই ওপারে যাবো না নৌকা।